গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে সবাইকে আমার তরফ থেকে মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে সকাল নটা, তো এখন আমার বাড়ির সমস্ত বাসি কাজ হয়ে গেছে। আর আমি সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে মুড়ি খেতে বসেছি। মুড়িটা পেঁয়াজ চানাচুর টানাচুর দিয়ে মাখিয়েছি, তারপর মুড়িটা আমি খেয়ে নিচ্ছি। তো মুড়িটা আমার খাওয়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরে চলে এলাম, একদম রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে যে সবজিগুলো নিয়ে বসে গেলাম কাটার জন্য। তো আগে পেঁপেটা কেটে নিচ্ছি, যেহেতু পেঁপে আলু মাছ দিয়ে আজকে ঝোল হবে তাই পেঁপেটা কেটে নিলাম। তারপরে কুমড়োটাও কেটে নিচ্ছি, কুমড়ো আলু দিয়ে ঘন্ট করব, তাই কুমড়োটা এখন আমি ভালো করে কেটে নেব। এই কুমড়োটা চপা ছাড়ানো হয়ে গেছে, তারপর কুমড়োটাও ডুমো ডুমো করে ছোটো ছোটো করে পিস করে কেটে নেবো এখন। তো এই যে দেখো আমার কুমড়োটাও কাটা হয়ে গেল। তারপর যেহেতু মশলা করব, যেহেতু ঝোল করব, তাই মশলাগুলো এখন কেটে নেব। তাই এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব ছাড়িয়ে নেবো। এই যে টমেটোটা কেটে নিচ্ছি এখন আমি। তারপরে যে পেঁয়াজটাও কেটে নিলাম। তারপরে যে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি এক এক করে, আর আদাটা তো আগে ছাড়িয়ে নিয়েছিলাম, তো এই যে রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমার সবজিগুলো কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গেছে, তাই ভাতের মারটা এখন গড়িয়ে নিচ্ছি আমি। তো এই যে ধর প্রচণ্ড গরম, তো এই জন্য আস্তে আস্তে ভাতের মারটা আমি গড়াচ্ছি। তো ভাতের মারটা গড়িয়ে যে চলে এলাম, মাছ তেলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর মাছে এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটা। তো তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তোমার দাদাভাই যে ছিপ ফেলে মাছ ধরেছিল, তো যেহেতু অনেক বড় মাছ ছিল তাই কদিন ধরে মাছ মাছটাই খাওয়া হচ্ছে। তো আর যা ছিল মাছ আজকেই শেষ, তো এই জন্য যা ছিল তাই আজকে রান্না করিয়ে দিতে করে দিচ্ছি আমি। তো এই যে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো ভালো করে। তো এই যে দেখো মাছগুলো আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো এক এক করে। তো এই যে মাছটা আমি এখন তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। তারপর বাকি যে মাথাটা আছে মাথাটা এবার ভেজে নেব। এই যে মাথাটা ছিল মাথাটা দিয়ে দিলাম তেলে, তখন মাথাটাও ভালো করে এপিট সেপিট লাল করে ভেজে নেব এখন। তো এই যে মাথাটা আমার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, তো মাথাটাও এবার তুলে নেব। তো এই যে মাথাটাও তুলে নিলাম আমি। তারপরে যে সেই তেলে মশলা করে দিচ্ছি, মশলা দিয়ে দিলাম। তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। আর মশলাতে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়েছিলাম, তো বেটে নিয়েছিলাম। তো এই যে এখন নুন দিয়ে দিচ্ছি, আর একটু অল্প হলুদ দেবো, যে কারণ আমি পেঁপে আলুটা আগে সেদ্ধ করে দিয়েছিলাম হলুদ নুন দিয়ে, যেন অল্প করেই হলুদ দিলাম। আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে ঝোলে, কারণ কারণ কি আমি লঙ্কা বেটে দিয়েছি আগে, কাঁচা লঙ্কা। তো এখন মশলাটা ভালো করে আমি কষে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে। তো এই যে দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। তো এবারে পেঁপে আলু সেদ্ধটা আমি দিয়ে দেবো। তারপর পেঁপে আলুটা ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব।
তো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি জল দিয়ে ফুটিয়ে নেব। তো এই যে দেখো মশলার সাথে ভালো করে পেঁপে আলুটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার মশলার সাথে পেঁপে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা পেঁপে আলু সেদ্ধ জলটাই, তো সেটাই দিয়ে দিচ্ছি এখন আমি। তো এবার ঝোলটা ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। তো এবারে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিচ্ছি মাছগুলো, তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেব। তো কিছুক্ষণ মাছগুলো যেহেতু দিয়েছি কিছুক্ষণ ফুটুক, তারপরে নামাবো। তো এই যে ঝোলটা আমার হয়ে গেছে, তো নাম এই যে নামিয়ে নিলাম আমি। আর এই যে দেখো ঝোলটা আমার হয়ে গেছে। তারপরে যে কড়া দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, যেহেতু ঘন্ট করব তো শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি কুমড়োগুলো যে কেটে রেখেছি কুমড়োগুলো দিয়ে দেবো। তারপরে অল্প পেঁয়াজও কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আদা থেতো করে রেখেছি, আদাটাও দিব। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কুমড়ো কাটাগুলো দেবো। তো এই দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নিচ্ছি আমি এখন। তারপরে আদাটা যে থেতো করে রেখেছি এবারে আদা থেতোটাও দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আদা থেতোটা। তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি আদার গন্ধটা না থাকে কাঁচা গন্ধ, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই যে কুমড়ো কাটাগুলো এখন এক এক করে দিয়ে দেবো সব ধুয়ে, তারপর ভালো করে ভেজে নেব, তারপরে জল দিয়ে অল্প সেদ্ধ করে নেব। তো এই যে আমার কুমড়ো কাটাগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে লেড়ে নেব। তো এই যে নাড়া হয়ে গেছে আমার। তারপরে হলুদ নুন যা মশলা দেওয়ার দিয়ে দেবো আমি। এই যে হলুদ নুন দিয়ে দিলাম, তারপরে যে হলুদও দেবো, এই যে হলুদটাও দিয়ে দিলাম আমি। আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দেবো আমি। তো এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমার। তো এবারে জলটা দিয়ে দিলাম, তা একটু সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপরে অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নেব আমি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘন্টটাও হয়ে গেল। তো এই যে ঘন্টটা নামিয়ে নিচ্ছি এখন। আর কুমড়োটা মিষ্টি ছিল, তাও একটু অল্প করে মিষ্টি দিলাম যাতে খেতে ভালো লাগে। এই যে আমার ঘন্টটাও হয়ে গেছে। তারপরে যে খেতে বসে গেছি তিনজন মিলে। তো তোমাদের আগেই তো বললাম কুমড়ো ঘন্ট করেছি আর পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর তোমার দাদাভাই যেহেতু বাজারে গেছিলো এই জন্য জিলেপি নিয়ে এসেছে, তো এই যে জিলেপিটাও নিয়ে বসে গেছি। যেহেতু জিলাপি খেতে ভালো লাগে, আমাদের তিনজনই জিলাপি খেতে প্রচুর ভালোবাসি, তাই জিলাপিটাও নিয়ে বসে গেলাম। আর এদিকে তোমার দাদাভাই খুব রাগ করেছে, কারণ কদিন ধরে তিন দিন ধরে কুমড়ো রান্না করছি। যেহেতু তোমার দাদাভাই কুমড়ো খেতে একটু ভালোবাসে না, কিন্তু কী করবো, অনেক বড় কুমড়ো নিয়ে এসেছিলো তিনজনই খেতে আমাদের বাড়িতে। তো জিনিসটা তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাই রান্না করে নিয়েছিলাম পরপর। আর যা ছিল আজকে রান্না করে নিয়েছি। আর তোমার দাদাভাই এসে কুমড়ো ঘন্ট দেখে দেখে গেছিলো, বললো কাঁকড়া নিয়ে এসেছি, কাঁকড়া রান্না করো। কিন্তু যেহেতু আমার রান্না বান্না হয়ে গেছিলো, এই জন্য আমি বললাম আর কাঁকড়া রান্না করবো না, যা আছে তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই জন্য আর রান্না করিনি বলে তোমার দাদাভাই রেগে গেছে, কোনো কথা বলেনি, চুপচাপ আজকে খেয়ে যাচ্ছে।
মানে কোনো দিকেই তাকাচ্ছে না, চুপচাপ নিজে থালার দিকে তাকিয়ে খেয়ে নিচ্ছে, আর খুব রাগ করেছে। তো আমার ছেলের সাথেও কথা বলছে না, আমার সাথেও কথা বলছে না, রেগে। এ দেখো চুপচাপ কীভাবে খাচ্ছে। তোমার দাদাভাই নাহলে খেতে বসলে কত কথা বলে, আজকে তো একদম চুপচাপ করেই খেয়ে নিচ্ছে একা একা। আর আমি তোমার দাদাভাইকে বলছি কথা বলছো না কেন, কোনো উত্তরই দিচ্ছে না আমাকে, চুপচাপ খাচ্ছে মাথা নিচু করে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, কলপাড়ে বাসনগুলো নিয়ে চলে এলাম আমি মাজার জন্য। যে মেজে নিচ্ছি এক এক করে বাসনগুলো। তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে আমার, তো এখন এক এক করে সবগুলো ধুয়ে নেব। তো এই যে বাসনগুলো দেখো আমি এক এক করে সবগুলো ধুয়ে নিয়েছি, আর কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেব। তো বাসন টাসন ধুয়ে একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা তোমার দাদাভাইয়ের সাথে একটু বাজারে গেছিলাম, যেহেতু ঠাকুর চৌক গেছিলাম, যেহেতু কিছু সাজার জিনিস কেনার ছিল তাই গেছিলাম। আর এই যে স্টেশনারি দোকানে ঢুকেছি, দোকানটায় দেখো কত জিনিস, আর দেখতেও সুন্দর লাগছে জিনিসগুলো। তো তোমার দাদা দাদাভাইয়ের সাথে গেছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো এখানে কি যা যা পছন্দ হবে দেখে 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 কিনে নিচ্ছি আমি। এই ক্লিপ টিউলিপ হারটার অনেক কিছু নিয়েছি, তোমাদের দেখাবো পরে আমি। তো এই যে দেখো, আর এই দোকানের দাম অনুপাতে জিনিসগুলো খুবই ভালো, এই জন্য আমি যখনই জিনিস নিই এই দোকান থেকেই নিই। এই দেখো ক্লিপ টিউলিপ কত কিছু নিয়েছি। আর বাজারে গেছি ফুচকা খাবো না তা তো হয় না, তো এই জন্য যে দোকানে ফুচকা খেতে চলে এসেছি। আর এই কাকুটা ফুচকা ভালো করে, তো আমি যখনই বাজারে আসি আমি এই কাকুটার দোকানে ফুচকা খাই, আর আমাকে একটা দুটো বেশি দেয় এই কাকুটা ফুচকা। তো এই যে ফুচকা খেয়ে নিচ্ছি এখন আমি। আর এই যে দেখো ফুচকা দোকানের পাশে এটা পপকর্ন দোকান, আর ওইদিকে বারো ভাজা দোকান আছে, আর একটু সবজি দোকানও আছে। আর এই যে প্যান্ডেলটা, এখানে দুর্গা পুজোর প্যান্ডেল হচ্ছে, আর প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, জাস্ট বাঁশ বাঁশ বাঁধা হয়ে গেছে। আর পুজোটা প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের আমি পুজোর সময় দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, এবং পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য ব্লগে। ধন্যবাদ।